এই মহিলা, ওই রাস্তা কি? উবা। ডুলা মহিলা, বাচ্চা ফেটো মহিলা রাস্তা ছুড়ে কই হাঁটতাছে? হ্যাঁ? কি হইছে আপনার? আল্লাহ, সহন যাইতেছেন, আমি একটা পুরুষ মানুষ, লগে বউডারে আনছি না। হ্যাঁ? আপনার বাড়ি কই? হ্যাঁ? বাড়ি কই? এই রে, একটা মোবাইল আনছি না যে একটা গাড়ি হুন দেম। এই মহিলারে হাসপাতালে লয়ে যাওয়ার লাগবো, নগদ ডেলিভারি হয়ে দিব। আপনি কি হরি আছেন নাকি রাস্তা? হ্যাঁ? কেউ রে দেখি না রে। কই আছে মানুষ? হ্যাঁ? আমি তো আপনার এবারে ধরতে পারতাছি না। আপনার আমি ধরতাম? ধরতাম? হ্যাঁ? কি কয় বেডি তো কইতাছে টিহি ধরনের লাগি রে। হ্যাঁ, বেডি কাও সর বেডি। হাই হাই রে। ঘুরিয়ে রাখ কই। দূর বেডি। আর টেন কমলা রা হয়। অসুবিধা হইব বাদে। হ্যাঁ? কয় মাস আপনি? হাই হাই, 9 মাস একেবারে সময় হয়ে আইছে। ইস, এই কামটা কেলা করলো রাস্তাটার মাঝে? আপনি জামাই কই বিদেশ? হ্যাঁ? এই শালারা বিদেশ থেকে এই সমস্যা।
হইনি তো, হইনি তো ধরতে। দূর, আমি আগে কইছিলাম, হইনি রে, ধরন নাই। এটা হইনি, এটা হইনি। একটা কিছু নাই, হইনি এটা। হইনি, কিছু নাই। এটা খালি কায়া হইলা বানাইছে। হ্যাঁ? বিপদ হচ্ছি? এইটারে আরো বিপদ হরবাম। আমি আগে না হচ্ছিলাম।
গাড়ি, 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 গাড়ি।
গাড়ি, এটা, এই ভাঙাচোরা গাড়ি, এটা মোবাইল নাই, এটা কিছু নাই। আরে খাড়াও। এটা আমি গাড়ি নিতাম না, এটা। গাড়ি দাও।
কিছু তো তাড়াতাড়ি লইয়া।
জুতা দে।
মাথাটা ঘুরান মারছে কি লাগি? ইস। কি রে? এনো না মহিলা হইতে আসি না একটা? মহিলা গেল কই? হ্যাঁ? যা, যা, যা। বাবা, আমার গাড়ি কো? কি কই, আপডেট মডেলের গাড়িটা লই আইলাম আমি। আমার গাড়ি কেলা নিল? এনো মহিলাটা ফিয়াডুলি মহিলা আছিন। কোন কাম বান করছে? আমার এই গাড়িটার দাম কত, এটা মানষে শুনলেও ডরা হন। আগের গাড়ি, এই গাড়িটা আমার লইয়া গেছে গাড়ি। এ মহিলা মনে হয় বাপ ধরছে ন। আজকে আর ছিনতাইকারী ভরি আছে দেশটা রে। হাই হাই, হাই হাই, বাড়িত গেলে মানে কি জবাব দেম? যাইয়া।